আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের হয়তো অনেকের গণিত এক্সাম হয়ে গেছে, আবার হয়তো অনেকের গণিত এক্সাম সামনে। তো আপনাদের জন্য এই কোশ্চেনটি আপনারা দেখতে পারেন। এই কোশ্চেনটা দেখার পর আপনাদের হয়তো 100% কমন পড়তে পারে, আবার নাও পড়তে পারে। কিন্তু আমি দেখলাম যে কয়েকটি এক্সামের কোশ্চেনের অনেকের 100% মিল ছিল। আপনারা আমার ভিডিওর কমেন্ট সেকশনগুলো চেক করলে বলতে পারেন। যদি আপনাদের ভাগ্য ভালো থাকে কমন পড়বে, আর নয়তো টপিকগুলো আপনাদের কমন পড়তে পারে। তো যাদের এক্সাম হয়েছে তারাও ভিডিওটা দেখে জানান যে এখান থেকে কতগুলো টপিক কমন পড়ছিল আপনার। তো দেখেন এখানে কি লাগছে, 0.08764 সংখ্যাটিকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করো। 2x² - 4x = 0 সমীকরণ হতে x এর মান নির্ণয় করো। যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 30% বৃদ্ধি পায় তবে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? লৌখিক পদ্ধতিতে কিভাবে সরল সমীকরণের সমাধান করা যায়? একটি বর্গের পরিসীমা 7 সেন্টিমিটার, বর্গটি আঁকো, ঠিক আছে। তারপর দেখেন চিত্রসহ তির্যক সাধারণ স্পর্শকের সংজ্ঞা দাও। 3 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? ত্রিভুজ এবিসি কোণ এ সমান 90 ডিগ্রি, এসি সমান 12 সেন্টিমিটার হলে এবি সমান 5 সেন্টিমিটার হলে বিসি সমান কত? সাইন 90 মাইনাস থিটা সমান 5/3 হলে সাইন থিটা এর মান নির্ণয় করো। তারপর দেখেন কোনো বৃত্তের ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার হলে বৃত্তটির ব্যাসার্ধ নির্ণয় করো। একটি সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ 3 একক, উচ্চতা 5 একক হলে সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। কতগুলো উপাত্তের সর্বোচ্চ মান 90 এবং সর্বনিম্ন মান 25 হলে উপাত্তগুলোর পরিসর নির্ণয় করো। তো এখানে আবার পরিসংখ্যান থেকে দুইটা আপনাদের গড় আর মধ্যক নির্ণয় করতে বলছে। তারপর দেখেন বীজগণিত থেকে কি কি আসছে। বীজগণিত থেকে আসছে এই যে দেখেন একটা আয়তাকার বাগানের ক্ষেত্রফল 192 বর্গমিটার, দৈর্ঘ্য 4 মিটার কমলে প্রস্থ 4 মিটার বাড়লে এর ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, এর ভিতরে চারদিকে সমান প্রস্থ বিশিষ্ট একটি রাস্তা। আপনাদের পরিমিতি থেকে অঙ্কটা আসছে। তারপর এই যে দেখতে পারেন এই যে এখানে আরেকটা অঙ্ক আসছে, এটা আপনারা দেখতে পারেন। এগুলো হচ্ছে পাটিগণিত বিভাগ, তো সরি এগুলো বীজগণিতিক বিভাগ। তারপর দেখেন আপনাদের জ্যামিতি থেকে কি কি আসছে। জ্যামিতি থেকে এটা মেবি এটা হচ্ছে কি সম্পাদ্য, না এটা উপপাদ্য, আর এটা হচ্ছে কি সম্পাদ্য। আপনারা যারা উপপাদ্য পারেন তারা উপপাদ্য অ্যান্সার করবেন, আর যারা সম্পাদ্য পারেন তারা সম্পাদ্য অ্যান্সার করে দিন। তো তারপর দেখেন ত্রিকোণমিতি আর পরিমিতি। তো ত্রিকোণমিতি থেকে যারা পারেন ত্রিকোণমিতি এটা আপনারা অ্যান্সার দিয়েন, আর যারা যারা পরিমিতি পারেন তারা পরিমিতিটা ভালো করে পড়েন, ঠিক আছে। কারণ পরিমিতি আর ত্রিকোণমিতি আপনারা ত্রিকোণমিতি করে থেকে অ্যান্সার করেন, কারণ পরিমিতির অঙ্কগুলো থেকে ত্রিকোণমিতির অঙ্কগুলো কিন্তু ইজি হয়। তো তারপর পরিসংখ্যান থেকে দুইটা, আর যারা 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 একদমই প্রিপারেশন নেন নাই তারা পরিসংখ্যানটা ভালোভাবে প্রিপারেশন নেন, কারণ পরিসংখ্যান থেকে যদি আপনি দুইটা অ্যান্সার করেন তাহলে আপনি কিন্তু কি পাস, ঠিক আছে। আপনার যদি 20-এ 20 পান তাহলে আপনি পাস, তাহলে আপনার কোনো অন্য অঙ্ক করাই লাগবে না। তো শিক্ষার্থীরা আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।